এটা একটা মৃত উদ্ভিদকাণ্ড। দেখেন, এই উদ্ভিদকাণ্ডে মৃতজীবী ছত্রাক, যেটাকে স্যাপ্রোফাইটিক ছত্রাক বলা হয়, কালারটা ইয়েলো, হলুদ কালারের, এটা প্রচুর জন্মেছে। এই ছত্রাকটা হেক্সাপোরাস জাতীয় ছত্রাক হতে পারে, দেখে যা মনে হচ্ছে পলিপুরাস জাতীয় ছত্রাক হতে পারে। আসলে এটাকে আইডেন্টিফাই করার জন্য একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তবে এই সব ছত্রাকগুলি সাধারণত মৃত জায়গায় এবং যেখানে প্রচুর পরিমাণে জৈব পদার্থ আছে সেই সব জায়গায় জন্মে। সেই জায়গার যে বিভিন্ন রকমের কাঠ এবং বিভিন্ন রকমের পাতা মাটিতে থাকে সেইগুলাকে পচিয়ে দিয়ে একদম ন্যানো পার্টিকেলে রূপান্তরিত করে দেয় এবং এইটা তখন বিভিন্ন উদ্ভিদের নিউট্রিয়েন্ট হিসাবে কাজে লাগে। এই যে দেখেন ছত্রাকটা, এই ছত্রাকটা বিশেষ করে যেহেতু এই মরা কাঠে জন্মেছে, এই মরা কাঠের বিভিন্ন অংশকে, এই মরা কাঠের অংশকে সে পচিয়ে দিবে, পচিয়ে দিয়ে এটা মাটির সাথে মিশিয়ে দিবে। এই যে দেখেন কি চমৎকারভাবে এইখান থেকে শুরু হয়েছে, ধীরে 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 তার ফ্রুটিং বডিগুলিকে পুরা কাণ্ডের মধ্যে একদম ছড়িয়ে দিয়েছে।